এগিয়ে দেখবো। না না না, আলো তো আমাকে বারবার বলে দিয়েছে আমি যেন এই কক্ষ থেকে কোথাও না যাই, তাহলে আবার আলো অনেক রেগে যাবে। আমি বরং আরো একটু দেখি অপেক্ষা করে কি হয়।
ওদিকে সূর্যের বাবা বাড়িতে গিয়ে হাজির হয়ে যায় আর সে দেখতে পায় যে তার স্ত্রী তার জন্য বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে।
এ কি বউ, এত ভোরবেলায় তুমি আজ ঘুম থেকে উঠে পড়েছো?
তোমাকে কি বলেছে যে আমি ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়েছি? না না না, আমি ভোরবেলায় উঠবো কেন? কারণ আমি এখন পর্যন্ত তো ঘুমাতেই যাইনি। কাল বিকেল বেলায় তুমি আমাকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে গেলে, তারপর সন্ধে হলো, আবার সন্ধে পেরিয়ে রাতও হয়ে গেল, ভোরও হলো, তবুও তো তোমার ফেরার নামই ছিল না। আর তাই তো আমি তোমার।
এদিকে আশকাপ রাজ্যের দুর্ভিক্ষ যেন আরও বেড়েই যেতে থাকে। রাজার রাজকোষ থেকে খাদ্য শেষ হতে থাকে, কিন্তু তারপরও রাজার প্রতাপ সিংহ রাজ্যের মানুষের দুর্ভিক্ষ দূর করতে পারে না। আর এটা নিয়ে রাজা খুব দুশ্চিন্তায় পড়ে যায়। সে বুঝে উঠতে পারে না যে সে কি করে এই বিপদকে মোকাবেলা করবে।
না না, আর কোনোভাবেই মনে হচ্ছে আমি আমার রাজ্যকে টিকিয়ে রাখতে পারবো না। কারণ রাজ্যে যে পরিমাণ দুর্ভিক্ষ দেখা দিয়েছে তাতে করে তো রাজ্যের মানুষকে বাঁচিয়ে রাখাটাই দায় হয়ে যাবে। এতগুলো দিন ধরে তো আমি আমার রাজকোষ থেকে রাজ্যের মানুষের খাবার দাবার দিয়ে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করেছি, কিন্তু রাজকোষে যে খাবার ছিল তা দিয়ে তো এই রাজ্যের গোটা মানুষের খুব বেশি দিন বাঁচিয়ে রাখা সম্ভব নয়। কারণ আমার রাজ্য অনেক বড়, আর এই রাজ্যে যে অনেক মানুষ, আর তাদেরকে বাঁচিয়ে রাখতে গেলে যে প্রচুর পরিমাণ খাদ্যশস্য উৎপন্ন করা লাগবে। কিন্তু খাদ্যশস্য যে উৎপাদন করব তারও তো কোনো উপায় নেই, কারণ এই পর্যন্ত অনেকবার চেষ্টা করেছি তাদের জমিতে ফসল ফলানোর, কিন্তু কিছুতেই তো তাদের জমিতে ফসল ফলছে না। তারা যতবারই জমিতে চাষাবাদ শুরু করছে ততবারই ফসলের চারা সব মরে যাচ্ছে। তারা এত সেচ দিচ্ছে, জমি উর্বর করার চেষ্টা করছে, এত যত্ন করছে, তারপরও কিছুতেই তাদের ফসল ফলাতে পারছে না। তারা নাকি জমিতে ফসল ফলিয়ে রেখে আসার পর পরবর্তী দিনে যেয়ে দেখে সমস্ত জমি শুকিয়ে যাচ্ছে এবং ফসল মারা যাচ্ছে। কিন্তু এমনটা কি করে হতে পারে? এর আগে তো কখনো কোনো দিনও এমনটি হয়নি। আমি তো রাজগণককে বললাম যে আপনি একটু গণনা করে দেখুন কেন আমার রাজ্যের এই অবস্থা হচ্ছে, কোনো অশুভ শক্তির প্রভাব পড়েছে কিনা আমার রাজ্যে। কিন্তু তিনি তো আমাকে বললেন যে রাজ্যে নাকি কোনো অশুভ শক্তির ছায়াও পড়েনি। যদি তাই হয়ে থাকে তাহলে কেন কেন এমনটা হচ্ছে? কেন আমার রাজ্যে কোনো ফসল উৎপন্ন হচ্ছে না? আর এভাবে দিনের পর দিন যদি আমার রাজ্যে ফসল উৎপন্ন না হয় তাহলে আমি প্রজাদের আবার আমার রাজ্যকে বাঁচিয়ে রাখতে পারবো না। কি করব আমি কিছুই তো বুঝতে পারছি না। রাজগণককে আবারও বলেছি আপনি আরও ভালোভাবে গণনা করুন, কিন্তু বেশ খানিকটা সময় তো পেরিয়ে গেল, রাজগণক এখনও এলো না আমার কাছে।
ওদিকে মালিনীর স্বামী বাড়িতে ফিরে আসে।
তুমি বাড়িতে ফিরেছো? সেই কখন থেকে আমি তোমার জন্য অপেক্ষা করে যাচ্ছিলাম। তা এতক্ষণে তোমার বাড়িতে ফেরার সময় হলো?
আসলে আমরা আবার মহারাজের কাছে গিয়েছিলাম। আসলে আমাদের রাজ্যের যে অবস্থা, তাতে করে মহারাজ যদি কোনো ব্যবস্থা না নেন তাহলে তো আমরা সবাই মারা পড়ব গো।
তা মহারাজ কি আমাদের এই বিপদ থেকে উদ্ধার করার কোনো রাস্তা খুঁজে পেয়েছেন নাকি?
না বউ না, মহারাজ কোনো উপায় বের করতে পারেনি। মহারাজকেই বা কি বলবো বলো? তিনি তো অনেক চেষ্টা করেছেন আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করার জন্য, কিন্তু তিনি কোনোভাবেই কোনো কিছু করতে পারছে না। আমাদের ফসল উৎপন্ন করার জন্য আমাদেরকে সর্বরকম সাহায্য করে যাচ্ছেন, কিন্তু আমাদের জমিতে ফসল কিছুতেই উৎপন্ন করা সম্ভব হয়ে উঠছে না। আর মহারাজ তো তার রাজকোষ খাদ্য ভাণ্ডার শূন্য করে ফেলেছে আমাদের জন্য। কিন্তু তুমি বলো, মহারাজ কি করবেন? মহারাজের রাজকোষে যে খাদ্য সংগ্রহ করা ছিল তা দিয়ে তো আমাদের রাজ্যের প্রজাদের সামান্য কদিনই মাত্র চলে, এর বেশি তো তিনি আমাদেরকে চালাতে পারবেন না, তাই না? আর তাই তো রাজ্যের সব প্রজারা আরো অনেক বেশি চিন্তিত হয়ে পড়েছে।
সবই তো বুঝতে পারছি, কিন্তু হঠাৎ করে যে এই আশকাবরা যে কি এমন ঘটে গেল সেটা বুঝতে পারছি না। এই তো কিছুদিন আগে সব কিছু ঠিক ছিল, হঠাৎ করে ওই পশুটা আমাদের রাজ্যে আক্রমণ করলো, তারপর আলোকে ধরে নিয়ে গেল, আর তারপর থেকে আমাদের রাজ্যে এমন মহামারী দুর্ভিক্ষ দেখা দিয়েছে, কিছুতেই ফসল উৎপন্ন হচ্ছে না। জানি না এই রাজ্যের মানুষ কি করে বাঁচবে।
হ্যাঁ বউ হ্যাঁ, সেই সব নিয়েই তো রাজ্যের সবাই খুব চিন্তায় আছে। কিন্তু বউ, আমার না বড্ড ক্ষুধা পেয়েছে, তুমি আমাকে কিছু খাবার খেতে দাও তো।
কি করে আমি তোমাকে খাবার খেতে দেই বলো তো? আজ তো বাড়িতে কিছু রান্নাই হয়নি।
কি বলছো কি গো, তুমি কিছু রান্না করোনি? কিন্তু এদিকে তো আমার ক্ষুধায় পেটের মধ্যে শোষো করা শুরু করে দিয়েছে।
দেখো, তুমি তো নিজেই জানো চাল ডাল তেল নুন মশলা কিছু নেই। কদিন ধরে তো শাক পাতা এনে তোমাকে রেঁধে দিয়েছি, কিন্তু এখন তো মাঠে ঘাটে কোথাও শাক পাতারও দেখা মিলছে না। তাহলে বলো আমি তোমাকে এখন কি রেঁধে দেই?
তাহলে এখন আমি কি খাবো বলো তো?
দাঁড়াও, তুমি অপেক্ষা করো, আমি বরং একটু ওদিকটাতে গিয়ে দেখি দু চারটে শাক পাতা খুঁজে পাই কিনা।
হ্যাঁ গো, তাই দেখো, আমি যে আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না। তুমি যাও, শাক পাতা নিয়ে এসো, আমি ঘরে গিয়ে বিশ্রাম নেই।
আজ আমার বড্ড অতীত জীবনের কথা মনে পড়ছে। মনে হচ্ছে সবকিছু ছেড়ে যদি আমি আবার আগের জীবনে ফিরে যেতে পারতাম তাহলে অনেক ভালো হতো। কিন্তু সেটা যে আর কখনোই সম্ভব নয়। আমাকে এখন আমার অতীত জীবনটাকে চিরকালের মতো ভুলে যেতে হবে।
কারণ আমি এখন যা, আমাকে সেইভাবেই বাকি জীবনটা বাঁচতে হবে। নিজেকে আর কখনোই আগের মতো সুখ আর ফিরে পাবো না। আগের মতো জীবন, বাবা মা, আপনজন কারো কাছেই আর ফিরে যেতে পারবো না আমি। জানি না এখন আমার আপনজনেরা কেমন আছে। সবাই এখনো আমাকে নিয়ে ভাবে কিনা, সবাই আমাকে একেবারে হয়তো ভুলে গেছে। হ্যাঁ, ভুলে তো যেতেই পারে, কারণ মানুষ তো চোখের আড়াল হলে মনের আড়ালও হয়ে যায়। আর আমি তো অনেকটা অনেকটা দিন ধরে সবার চোখের আড়ালে আছি, আর তাই নিশ্চয়ই সবার মনের আড়ালেও চলে গেছি। যেমন এখন হয়তোবা আমি তাদের সামনে গিয়ে দাঁড়ালেও তারা আমাকে চিনতে পারবে না। আর চিনতে পারবেই বা কি করে? আমি নিজেকেই তো নিজে চিনতে পারি না, আর সবাইকে কি বলবো? তবে তবে আমি আশা করেছিলাম আমাকে কেউ চিরকাল নাই বা চিনুক, আলো আলো নিশ্চয় আমাকে চিনতে পারবে। কিন্তু আলো নিজে যখন আমাকে চিনতে পারেনি, তখন আর আমি অন্য কারোর আশা কি করে করতে পারি? এখন শুধুমাত্র আমি আমার মনকে মানাতে পারিনি, আর তাই তো আলোকে এখানে এভাবে তুলে নিয়ে এসেছি। কিন্তু আদেও কি আমার এটা ঠিক হয়েছে? আমি তো আলোকে তুলে নিয়ে এসে শুধুমাত্র ওকে কষ্টই দিচ্ছি। আমি বুঝতে পারছি আলোর কিছুতেই এখানে থাকতে মন চাইছে না। আমি শুধুমাত্র ওকে জোর করে এখানে রেখে দিয়েছি। আমাকে আমাকে ওকে ফিরিয়ে দিয়ে আসতে হবে। আর ও তো এখন আশকাপ রাজ্যের রানী, রাজা প্রতাপ সিংহের স্ত্রী। আর তাই আলো তার ওই রাজ্যের রানী হয়ে অনেক ভালোভাবে, অনেক ভালোভাবে থাকতে পারবে। আর তাই তো আমার কোনো অধিকার নেই ওকে এখানে এরকম একটি গুহার মধ্যে আটকে রাখা। আমি তো নিজের মনকে মানাতে পারিনি, তাই তো এভাবে ওকে ধরে নিয়ে এসেছি। আমি ভেবেছিলাম ও হয়তোবা আমাকে চিনে ফেলবে, কিন্তু আমার সেই ভাবনা ভুল ছিল। তবে ভালোই হয়েছে, আমি এভাবে আর আলোর সামনে গিয়ে দাঁড়াতে চাই না। ওকে আমি কালই কালই আমি ওকে ওই আশকাপ রাজ্যে ফিরিয়ে দিয়ে আসবো। শুধু আলোকেই নয়, যারা যারা আমার কাছে বন্দী হয়ে আছে সবাইকে মুক্তি দেব আমি। শুধু একা একা থাকবো আমি।
সেই কখন থেকে আমি তোমাদেরকে বারবার জিজ্ঞাসা করে যাচ্ছি ওই দানবের অতীত জীবনের ব্যাপারে, কিন্তু তোমরা কিছুতেই ওই দানবের অতীত জীবনের কথা আমাকে বলতে চাইছো না। কিন্তু কেন কেন বলতে চাইছো না সেটাই তো আমি বুঝতে পারছি না। দেখো, তোমাদের দোহাই লাগে, দয়া করে তোমরা আমাকে বলো ওই দানবের জীবনে অতীতে এমন কি ঘটেছিল যার কারণে ওই দানব ওই দিন ওইভাবে কাঁদছিল।
মহারানীমা, সেই তখন থেকে আপনাকে কতবার বলছি আমরা সত্যি মহারাজের অতীত জীবন সম্পর্কে কিছুই জানি না, কিন্তু তারপরও যে আপনি কেন আমাদের কথা বিশ্বাস করছেন না সেটাই তো বুঝতে পারছি না। মহারানী, আমাদের এখন আর প্রশ্ন করবেন না দয়া করে, আপনার কাছে ক্ষমা চাইছি আমরা।
দেখো, তোমরা আমার কাছে ক্ষমা চেও না। তোমরা যদি আমাকে সত্যিটা বলো তাহলে হয়তো বা আমি ওই দানবের মনের দুঃখ কষ্ট দূর দূর করার চেষ্টা করতে পারবো। আর তাই দয়া করে তোমরা আমাকে সত্যিটা বলো।
সত্যি বলছেন আপনি? আপনি মহারাজের অতীত জীবন সম্পর্কে জানতে পারলে আপনি মহারাজের সব দুঃখ কষ্ট দূর করে দেবেন।
বন্ধুরা, তাহলে কি আলো এবার ওই দানবের অতীত জীবনের সব কথা জানতে পারবে? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।